হ্যাঁ, 4K 30।
হ্যাঁ, তোমার অবস্থা স্যান্ডেলটা গাড়ি এদিকে নিয়ে আসেন, এইদিকে নিয়ে আসেন।
আমার গাড়ির উপর দিয়ে দিন তো সরা গাড়ি।
আপনি একটা গাড়ি নিয়ে একটা ঘুরে আসেন।
এত দেখে আসি কোন দিকে।
ছবিটা এই দেখে একটা ছবি তুলবেন তো।
এটা এটা তোলেন। আর বিকেলবেলা
রোদের মধ্যে সবকিছু ছবি ভালো হয়েছিল।
বাপ নাই তো নাই দেখেন তখন
হ্যাঁ,
আচ্ছা, এই সোজাটা নিয়ে তোলেন
এখন ভালো আসবে, রোদের মধ্যে ভালো আসবে।
বিপরীতে ছবি ভালো আসবে।
এনে থাকো, টাকা
তাহলে ওই উপরে যদি তুলতে পারেন তাহলে যাওয়া যাবে।
তুমি থাকো।
আমরা সর্বশেষ এখানে
রোল তাহলে শোনা যায়,
শেষ মুহূর্তে আর কি আমরা ভিডিও করছি, শেষের দিকে আর কি আমরা চলে যাব এখন।
একা একা তোলা যাবো।
আলহামদুলিল্লাহ আমরা গোসল করা শেষ করে চলে যাচ্ছি। হাত পা কাঁপতেছে, খুবই ক্ষুধার্ত, চলে যাব। সূর্য বিকেলের
কি অবস্থা?
সবাই গেছে।
সূর্য অস্তটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে, বিউটিফুল, আল্লাহর নিদর্শন।
আমাদের আমার কামাই পানিতে ছিলাম, সমস্যা, কিন্তু ছবি ক্লিয়ার। পোর্ট্রেট।
আসলে নামাজ পড়তে হবে। আলহামদুলিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।